জয় মোহনবাগান সবাইকে, জয় মোহনবাগান বলে ভিডিওটা শুরু করছি। আর সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল মোহনবাগান পাগলা বিক্রমে। প্রচুর দিন হয়ে গেছে এই চ্যানেলে ব্লগস করা হয় না বা ভিডিও দেওয়া হয় না। মরশুম শুরু হচ্ছে কলকাতা লিগ দিয়ে, এইবারের মোহনবাগানের ফুটবল মরশুম আবার শুরু হচ্ছে, তাই ব্যাক করলাম ফুল দমে। এবার প্রপার প্রপার বড় বড় ব্লগ আসবে, সমস্ত রকম ভিডিও আসবে। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও দেখার জন্য, মোহনবাগান রিলেটেড বা ফুটবল রিলেটেড সমস্ত ভিডিও কিন্তু এবার একের পর এক ভিডিও চ্যানেলে আসবে, তোমরা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো যে যেটা বলার জন্য মেনলি আজকের এই ভিডিওটা শ্যুট করছি সেটা হলো মোহনবাগানের কিন্তু এই কলকাতা লিগ দিয়ে এইবারের মরশুম শুরু হচ্ছে। আর উনিশ তারিখ মানে উনিশে জুলাই আসতে চলেছে কলকাতা ডার্বি। হ্যাঁ, কলকাতা ডার্বি এই উনিশে জুলাই অনুষ্ঠিত হতে চলেছে। সম্ভবত না শিওরই যুবভারতী ক্রীড়াঙ্গনে এই ম্যাচ হবে, কেন ডার্বির মতো ম্যাচ আমি মনে করি না যে যুবভারতী ছাড়া কলকাতায় আর কোনো ম্যাচ আছে, যে মানে মাঠ আছে, সরি ম্যাচ আছে বলছি, কলকাতায় আর কোনো মাঠ আছে যুবভারতীর মতো মাঠ ছাড়া ডার্বি করার জন্য। তাই আগামী উনিশ তারিখ Kolkata derby, Mohunbagan versus East Bengal বা ইস্টবেঙ্গল ভার্সেস মোহনবাগান। আসলে কি জানো তো, ডার্বি হলেই এতটা এক্সাইটেড হয়ে পড়ি না, সেটা আলাদাই আলাদাই আর আলাদাই। তার প্রধান কারণ হলো ডার্বি, মানে মানে ডার্বির আবেগ না জাস্ট বোঝানোই পারবো না আমি। জাস্ট ডার্বি আসলেই এতটা আবেগপ্রবণ হয়ে পড়ি যে সেটা দেখো, একটা কথা ঠিক যে ডার্বিতে এক একদল হেরে বাড়ি ফিরবে, একদল জিতে বাড়ি ফিরবে, বাট ওই নব্বই মিনিটে এরা চিৎকার করছে, ওরা চিৎকার করছে, এই এক্সাইটমেন্টটা না জাস্ট পাগল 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 করে দেয় আমাকে। তো সেই ডার্বি উনিশে জুলাই কলকাতা লিগের ডার্বি, অবশ্যই প্রচণ্ড এক্সাইটেড হতে চলেছে এবারের কলকাতার ডার্বি। তোমরা সবাই অবশ্যই মোহনবাগান ইস্টবেঙ্গল দুই দলের সমর্থকরাই মাঠে এসো। আর সবার জন্য একটাই বার্তা, আরও একবার ডার্বিতে, ডার্বি কিন্তু মাঠেই হবে নব্বই মিনিটে, তারপর যেন পরিবেশটা ভালো থাকে, কেন বিভিন্ন ডার্বিতে বিভিন্ন কিছু শোনা যায়। যাই হোক, এগুলো থেকে বিরত থাকো, খেলা দেখো, মাঠে এনজয় করো, একদল হারবে একদল জিতবে, এইটা মেনে নিয়ে যাও আর এইটা মেনে নিয়ে সবাই বাড়ি আসো। তাহলে উনিশ তারিখ দেখা হচ্ছে সবার সাথে যুবভারতী ক্রীড়াঙ্গনে। প্রচণ্ড এক্সাইটেড হয়ে পড়েছি ডার্বি নিউজ আসতেই। সবার সাথে দেখা হচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গনে। জয় মোহনবাগান। সবাই ভিডিওটাকে সাবস্ক্রাইব করো। টাটা।